অত্যন্ত আনন্দের দিন, সরস্বতী পূজার দিন। সরস্বতী পূজা সেখানে সবাই একত্রিত হয়ে কিভাবে তারা সরস্বতী পূজা করেন, আপনারা কি জানেন সরস্বতী মায়ের আসল কাহিনী কি? সরস্বতী মা কোথায় থেকে উদ্ভূত হলো, তিনি কেনই বা আসলেন? কেউ বলে ব্রহ্মাজির সে হচ্ছে সরস্বতী মাতা, তিনি হচ্ছেন কখনো কেউ বলে পত্নী, কেউ বলে পুত্রী। কোনটা সঠিক? লক্ষ্মী দেবী সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিলেন, গণেশ কার্তিক ঘটনা প্রসঙ্গে শিব পার্বতীর মাধ্যমে তারা উদ্ভূত হয়েছেন। কিন্তু সরস্বতী মায়ের তিনি কিভাবে আসলেন অনেকে এই বিষয়ে জানেন না, যদিও জানেন বিস্তারিত তথ্য আজকে জানুন শাস্ত্রে এই বিষয়ে কি বলছেন। যখন সৃষ্টিকার্য শুরু হয়, অর্থাৎ ভাগবতের প্রথম স্কন্ধে সৃষ্টি বিষয় তুলে ধরছেন, কিন্তু দ্বিতীয় স্কন্ধে থেকে সৃষ্টি বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো সরস্বতী মাতা কীভাবে আসলেন? ভগবান শ্রীকৃষ্ণ, তারপর সংকর্ষণ, তারপর চতুর্ভুজ, ঘটনা প্রসঙ্গে তিন বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মাজি সৃষ্টি হলেন, ব্রহ্মাজি সৃষ্টিকার্য শুরু করলেন। কিন্তু সৃষ্টিকার্য তো হলো, কিন্তু তাদের মধ্যে ভাব বিনিময়, আমরা জানি 84 লক্ষ যোনি রয়েছে, তার মধ্যে 4 লক্ষ প্রজাতি মানুষ রয়েছে। সৃষ্টিকার্য শুরু হলো, কিন্তু তাদের মধ্যে ভাব বিনিময়, কথা বলার বাক শক্তি তার কোথায় পাবে, কিভাবে হবে? যদি কথা বলতে না পারে তাহলে কিভাবে সেটা তাদের মধ্যে সম্পর্ক স্থাপন হতে পারে? এই জন্য কি করলেন মাঝি, তার হাতের যে কমণ্ডল, কমণ্ডলের জল দিয়ে সেখানে থেকে একটি দিব্য মূর্তির উৎপত্তি হলো, সেটা হচ্ছে সরস্বতী মাতা। তো সরস্বতী মাতা চতুর্ভুজ, কোথাও চতুর্ভুজ, কোথাও দ্বিভুজ। চার হাতে আমরা জানি সাধারণত এক হাতে বীণা থাকে, এক হাতে বরমুদ্রা, এক হাতে পুস্তক, এক হাতে মালা। তো তিনি এসে তখন ব্রহ্মাজি কি করলেন, ভাগবতের বিষয়ে বর্ণনা আছে যে 60টি সাহায্যের স্বর, সারেগামা পাধা নিশা, এই 60টি স্বর দ্বারা যুক্ত হয়ে সরস্বতী মাতাকে তিনি আশীর্বাদ করলেন, তিনি নির্দেশ। তো আমরা এখন জানবো যে কিভাবে এই সরস্বতী মায়ের পূজার মন্ত্র স্তব কিভাবে প্রার্থনা করবেন, কিভাবে আপনারা আসন সাজাবেন বা মণ্ডপ তৈরি করবেন। তো মণ্ডপ আপনি বিভিন্নভাবেই করতে পারেন, আড়ম্বরপূর্ণভাবে করতে পারেন, নর্মালভাবেও করতে পারেন। অনেকে এই দিন কলার গাছের বাকল দিয়ে তৈরি করে, অনেকে সুতা দিয়ে তৈরি করে, অনেকে বেলুন দিয়ে তৈরি করে, বিভিন্ন জন বিভিন্নভাবে করে। এর ভেতরে একটু ছোট একটা আসন রাখবেন, যেখানে সরস্বতী মায়ের আলক্ষ্য রাখবেন বা আপনারা বিগ্রহ রাখতে পারেন। তারপর আপনারা বিভিন্ন রকম ফলমূলাদি, লুচি, বিভিন্ন রকম মিষ্টি জাতীয় দ্রব্য আপনারা মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। পাশেই আপনারা খাতা, বই খাতা রাখতে পারেন। এই দিনে অনেকে হাতে খড়ি দেওয়া হয়, বাচ্চাদেরকে হাতে খড়ি দেওয়া হয়, কারণ যেহেতু এই বসন্তী পঞ্চমীতে মায়ের আবির্ভাব হয়েছে, এই জন্য এই দিনে সেই দিব্যজ্ঞান উদিত হয়। এখন স্তব, পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র।
সরস্বতীর স্তব মন্ত্র। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতা গন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্র হস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণা ধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধ অর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভিः সর্বে ঋষিভিः শ্রূয়তে সদা। স্তোত্রেণ নানেন ত্বাं দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं যে সরতি ত্রিসন্ধ্যায়াं সর্বं বিদ্যাं লভতি তে। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতৈ ভারতী দেবী নমস্তে। নমো ভদ্রাকাল্যৈ নমো নিত্যম সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্তনভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নমো নমঃ। প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্র বলে আপনারা প্রণাম করবেন।
তো সরস্বতী মায়ের বিষয়ে অনেক কিছু রয়েছে, তো আপনারা এইভাবে যথারীতিভাবে আপনারা নিজ গৃহেও আপনারা পূজা করতে পারেন, আর ভক্তরা অভক্তরা সবাই করতে পারেন। হ্যাঁ, যেহেতু মায়ের আমাদের অবশ্যই জ্ঞানের দরকার রয়েছে, তো আপনারা নিজেরা করুন, অন্যদেরকে উৎসাহিত করুন সরস্বতী মায়ের বিষয়ে জানার জন্য। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণ।